আচ্ছা, আমার কাছে আমার কাছে ক্যালকুলেটর নেই, আমি দেখাতাম এটা কিভাবে করতে হয়। আচ্ছা, তারপরও দেখো আমি একদিন যদি পাই, সম্ভব হয় কারো একটা ক্যালকুলেটর নিয়ে এসে তোমাদের ভিডিও ক্লাসটা দেখাবো কিভাবে ক্যালকুলেটর দ্রুত করা যায়। আচ্ছা, বাকিদের কি অবস্থা? তানবিন মিলছে?
হ্যাঁ, আমি শুনেছি।
সিনবিয়া মিলছে?
না, মিলছে না।
আচ্ছা, আর তোমরা ট্রাই করো বাসায়, আমি উত্তরটা বলে দিলাম, উত্তর হচ্ছে চল্লিশ। যদি না মিলে এর পরবর্তীতে আমার নক দিও, আমি না হয় স্টেপগুলো আবার বলে দিব পরবর্তীতে। আমরা হচ্ছে পরেরটা দেখি। পরের একটা কোশ্চেন ছিল এই যে এটা দশ নম্বরটা খেয়াল করো। দশ নম্বরে বলছে যে alpha numeric code, alpha numeric code, হুম, এক বলছে বিসিডি, দুই বলছে অ্যাসকি, তিন বলছে ইউনিকোড। তাহলে আলফা নিউমেরিক কোড হচ্ছে B C D code, ASCII code, Unicode, কোনটি হবে? এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আমি এটা ক্লিয়ার করে দিই। দুইটা উত্তর আছে এখানে। আলফা নিউমেরিক কোড, হুম, আলফা নিউমেরিক কোড হচ্ছে তোমার কি কি? আলফা নিউমেরিক কোড হচ্ছে অ্যাসকি কোড আর ইউনিকোড। অ্যাসকি কোড, ইউনিকোড আর ইবিসিডি কোড, এগুলো হচ্ছে আলফা নিউমেরিক কোড। আর বিসিডি কোড, অক্টাল কোড আর হেক্সাডেসিমাল কোড, এগুলো হচ্ছে নিউমেরিক কোড। এটা একটু লিখে দেখো, আবার বলি, নিউমেরিক কোড যদি বলে তাহলে হবে বিসিডি কোড, অক্টাল কোড আর হচ্ছে হেক্সাডেসিমাল কোড। আর যদি বলে আলফা নিউমেরিক কোড তখন হবে অ্যাসকি কোড, ইউনিকোড আর ইবিসিডি কোড। আচ্ছা, এবার পরবর্তী কোশ্চেন, যেগুলো প্রবলেম হবে সেগুলো দেখাচ্ছি শুধু, বাকিগুলো তোমরা পারবে আশা করি। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরে বলছে দশমিক সংখ্যায় আট, দশমিক সংখ্যায় আট বিসিডি চুয়াত্তর একুশ এর মান কত? মোস্ট ইম্পর্টেন্ট, এবং এটা একটু একটু প্যাচ আছে এখানে, খেয়াল করে দেখো কি বলছি। বলছি যে বিসিডি চুয়াত্তর একুশ, হ্যাঁ, বিসিডি কোড সবচেয়ে বহুল ব্যবহৃত বিসিডি কোড হচ্ছে চৌরাশি একুশ। এটা তোমাদের পড়াইছিলাম খুব সুন্দরভাবে, আমি বলছিলাম অনেকবার যে সবচেয়ে বহুল ব্যবহৃত বিসিডি কোড হচ্ছে কি চৌরাশি একুশ। এটা কেন বলা হয় একটু তোমাদের টেকনিকটা বলে দিই, তাহলে বুঝতে পারবে যে সবচেয়ে বেশি কেন ব্যবহার হয়। ওই যে আমি একটু আগে একটা ম্যাথ সলভ করলাম, দেখো ওয়ান টু ফোর আর এইট, দেখো সবসময় ডাবল হচ্ছে এখানে, হ্যাঁ, আর এইটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়।
কিন্তু আমার এখানে এটা চাই নাই, চাইছে কি, চাইছে দেখো ওয়ান টু ফোর আর সেভেন, একদম ইজি। দেখো ওয়ান টু ফোর আর কি সেভেন, এটাই বলছে কি দেখো এই বিসিডি কোডে আমাদের দশমিক সংখ্যায় আট, এই আটকে আমার প্রকাশ করতে হবে এই বিসিডি কোডে। তাহলে কিভাবে যাব? সবসময় এই টাইপের ক্যালকুলেশন গুলো হয় ডান দিক থেকে, সরি বাম দিক থেকে। কোন দিক থেকে? বাম দিক থেকে ক্যালকুলেশন করে যাইতে হয়। তাহলে যদি আট বানাইতে যাই তাহলে আমাদের দেখো সাত এর সাথে কত যোগ করলে আট হবে? সাতের সাথে এক যোগ করলে আট হয়ে যায়, তাহলে সাত আর এই যে এখান থেকে এক পাচ্ছি, তাহলে আমার আট হয়ে যাচ্ছে, আর বাকিগুলো সবগুলো কি জিরো জিরো। তাহলে আমার এটার উত্তর হয়ে গেল এইটা। তাহলে এই যে আমার এখানে যে বলছে বিসিডি চুয়াত্তর একুশ এর মান কত, তাহলে তখন এর মান হবে এই যেটা, বুঝা গেছে? গ নম্বর উত্তর। এটা ক্লিয়ার? আরফাত ক্লিয়ার এটা?
জি ভাইয়া, করছি।
আচ্ছা, একই টাইপের কোশ্চেন। এখন যদি আমি একটু কোশ্চেনটা চেঞ্জ করে দিই, এই কোশ্চেনটা থাকবে হচ্ছে সিনবিয়ার কাছে। আমি বললাম যে দশমিক সংখ্যায় আট, বিসিডি কোড যদি এবার বলা হতো চৌরাশি একুশ, তাহলে এর মান কত হবে? দশমিক সংখ্যায় আট আর বিসিডি হচ্ছে চৌরাশি একুশ, তাহলে এর মান কত হবে?
ওয়ান ডাবল ওই ওয়ান দিয়ে ট্রিপল জিরো।
হ্যাঁ ঠিক আছে, তখন উত্তর হতো ক নম্বরটা। আচ্ছা, বুঝতে পারছো সবাই আশা করি। এবার আমি পরবর্তী কোশ্চেনে যাই, এগুলাই তোমাদের সমস্যা হবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে দেখো এই যে খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এই যে এইটা পনেরো নম্বর, খেয়াল করো পনেরো নম্বর কোশ্চেনে কি বলছে যে আস্কি কোডে এফ এর ডেসিমাল ভ্যালু ডেসিমাল পদ্ধতিতে কত? আস্কি কোডে এফ, এই যে খেয়াল করো অ্যাসকি কোডে বলছিলাম একটু আগে যে টেবিল ছিল, টেবিলে ছিল হচ্ছে ছোট হাতের ছোট হাতের ইংরেজি অক্ষর, বড় হাতের ইংরেজি অক্ষর। তাহলে এখানে তো দেওয়া আছে এটা বড় হাতের ইংরেজি অক্ষর, তাহলে ডেসিমাল পদ্ধতিতে মান কত? ইজিলি একটা কোশ্চেন তোমাদের সলভ করে দিলাম একটু আগে, যে বলছিলাম যে অ্যাসকি কোডে পঁয়ষট্টি থেকে নব্বই, পঁয়ষট্টি থেকে নব্বই অ্যাসকি কোডে এটা কি নির্দেশ করে? বড় হাতের অক্ষর নির্দেশ করে। তাহলে পঁয়ষট্টি হচ্ছে এ। তাহলে এবার হিসাব করো তুমি যে এফ হলে কত হবে, হিসাব করো। পঁয়ষট্টি থেকে শুরু করবে, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। দেখো A B C D E F কত আসতেছে?
সত্তর।
কত আসছে? উত্তর হবে কত? সত্তর। বুঝতে পারছো সবাই? হ্যাঁ, খেয়াল করো এ থেকে শুরু হয়েছে, মানে পঁয়ষট্টি মানে এ, ছেষট্টি মানে বি, এভাবে করে আমরা হিসাব করব এ পর্যন্ত করলে আমাদের দেখো সত্তর আসবে। এটা ক্লিয়ার আশা করি। এবার আমরা পরবর্তী কোশ্চেনে যাই। পরবর্তী কোশ্চেন যেমন দেখো, হ্যাঁ এই যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এই যে এটা খেয়াল করো, অ্যাসকি কোডে আঠারো নম্বর কোশ্চেন, অ্যাসকি কোডে আট, অ্যাসকি কোডে আট, অ্যাসকি আট কোডে সংখ্যাসূচক বিট কয়টি? অ্যাসকি আট মানে তোমাদের সুন্দরভাবে এটা পড়াইছিলাম আমি নর্মাল ক্লাসে, যে অ্যাসকি আট মানে এরকম খোপ থাকবে কয়টা? আটটা খোপ থাকবে। হ্যাঁ, এই আটটা খোপের তোমাদের হচ্ছে প্রথম যে এটা থাকে সেটাকে বলা হয় প্যারিটি বিট। অ্যাসকি এইট এর ক্ষেত্রে প্রথম যেটা থাকে এটাকে বলা হয় প্যারিটি বিট। তারপরে তোমার হচ্ছে কয়টা থাকে?
তিনটা জোন বিট।
তিনটা। এই তিনটাকে কি বলা হয়?
Zone bit.
Zone bit. আর লাস্টের এই চারটা এটাকে কি বলা হয়? সংখ্যাসূচক বিট বলা হয়। দেখো এটা তোমরা একটু আমার ওই শিটের মধ্যে সুন্দর করে দিয়ে রাখছি, এটা একদম রঙিন কালার শিট করা আছে, দেখবে যে জোন বিট আছে তিনটি আর সংখ্যাসূচক বিট আছে চারটি। তাহলে আমার এটা উত্তর হবে চার। আচ্ছা, এবার পরবর্তী কোশ্চেনে যাই। পরবর্তী কোশ্চেন ছিল যে এবার একটু, হ্যাঁ এটা মনে আছে কিনা, এটা তোমাদের বহুবার করাইছি। এই যে এটা বাইশ নম্বর, যে ফোর এইট সি অনুক্রমটির পরের মান কত? এটা তানবিন বলবে।
হুম।
বলো এটা সলভ করবো কিভাবে, যে ফোর এইট সি অনুক্রমটির পরের মান কত?
এটা হচ্ছে যে ফোর আর হচ্ছে সি, এটা যোগ করলে
ফোর আর সি যোগ করলে,
হুম, দশ হয়- হবে মেবি।
হ্যাঁ ঠিক আছে সিস্টেমটা। এখন এটা কেন হলো, আহ, মানে ফোর এর সাথে সি যোগ করলাম কেন?
মেন হ্যাঁ,
কি জন্য করলাম? এটা তা তো জানি না, কিন্তু নিয়ম এইটাই সেটা জানি।
আচ্ছা, এটা তোমাদের বলছিলাম, তোমার মনে আছে কিন্তু আবসা মনে আছে, একটু বলি। দেখো এখানে মূল হচ্ছে ফোর এইট সি। তাহলে দেখো আট থেকে চারের পার্থক্য হচ্ছে চার, আবার সি মানে হচ্ছে এখানে বারো, তাহলে বারো থেকে আটের পার্থক্য হচ্ছে চার। মানে আমরা দেখলাম যে এই ধারাটা বাড়তেছে কত করে, চার করে বাড়তেছে।
চার করে। হুম,
হ্যাঁ, তাই আমরা সি এর সাথে কি যোগ করব, চার যোগ করব।
চার।
এবার আমরা যোগ করলে এটা হেক্সাডেসিমালের ভ্যালু আসবে কত, দশ।
জি। দশ।
বুঝা গেছে? আচ্ছা, এবার দেখো আরেকটা কোশ্চেন, এটাও তোমাদের সমস্যা হতে পারে।
হ্যাঁ।
উম হ্যাঁ, এবার দেখো, এবার হচ্ছে এই যে এই কোশ্চেনটা, এই যে এইটা, এটা একটা ওই একই নিয়ম, ওইটা যদি সমস্যা হয় এটাও হতে পারে তোমাদের। খেয়াল করো ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বরে বলছে এ দেওয়া আছে হেক্সাডেসিমালে, আর এরপরে যোগ টেন দেওয়া আছে বাইনারিতে এবং সেভেন দেওয়া আছে হচ্ছে অক্টালে, এর মান কত হতে পারে? হ্যাঁ, একটু আগে আমরা যে কোশ্চেনটা একটা তোমাদের সমস্যা হচ্ছিল মিলতেছিল না, ওই টাইপের কোশ্চেন এটা, খুব ইম্পর্টেন্ট। হুম, দেখো এটা পারি কিনা। এটার ক্ষেত্রে কি করব, একদম সহজ। আমরা কি করব, ওই মুড অপশনে গিয়ে আহ, আমরা বেস মুডে ষোলো তুলবো হচ্ছে এ, তুলে যোগ দেওয়ার পরে আবার বাইনারিতে চাপ দিয়ে, মানে যোগ, এটা কিন্তু পরিবর্তন করবো না, এই যা আছে এই থাকবে, ওই অবস্থাতেই আমরা বাইনারিতে ক্লিক করে টেন তুলবো, আবার যোগ দিব, দিয়ে আবার অক্টালে সাত তুলবো। তুললে লাস্টের যে ভ্যালুটা আমাদের এখানে বের হবে সেটা বের হবে অক্টালে। কিসে বের হবে? অক্টালে বের হবে। কিন্তু দেখো অপশানে কিন্তু আমার কোনোটাতেই অক্টাল দেওয়া নেই। আমি যদি এই অক্টাল দেখেই যদি এখানে একটা ডিজিট মিলে গেছে উত্তর করি তাহলে ভুল, কারণ আমার এটা আসছে অক্টালে কিন্তু এখানে একটাও অক্টালে নেই। তখন আমি কি করব, ওই অবস্থাতেই ডেসিমালে ক্লিক করব, দেখবো যদি এটার সাথে মিলে যায় তাহলে আমার এক নম্বর উত্তর। এরপরে হেক্সাডেসিমালে ক্লিক করব, যদি এটার সাথে মিলে যায় তাহলে এটা উত্তর। এরপরে আমি বাইনারি ক্লিক করব, এটা মিলে গেলে এটা উত্তর। তার মানে তখন আমার এক দুই তিন তিনটাই উত্তর হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে কোনোটার সাথেই মিলতেছে না, তখন উত্তর হবে কোনোটিই নয়, আর এটার উত্তর হবে কোনোটিই নয়। বুঝা গেছে?
এস এ সিনবিয়ার উত্তর মিলছে এটা দেখো তো।
জি স্যার, মিলছে।
হ্যাঁ, তাহলে যেহেতু
মানে আমি হচ্ছে আর কি, মানে আপনি যে শর্টকাটে বলছেন না, মানে আমি হচ্ছে ওই মনে করেন একটা আছে তো ওটা হচ্ছে মানে তিনটাই একটা পাওয়ারে নিয়ে যাচ্ছি, বেজে নিয়ে যাচ্ছি।
এবার বুঝতে পারছো?
তারপরে করেছি আর কি, মানে ভেঙে ভেঙে করেছি আমি।
না না, ভেঙে ভেঙে করার দরকার নাই, ভেঙে ভেঙে করতে গেলে তো অনেক সময় নষ্ট হবে। এবার বুঝতে পারছো কি?
হ্যাঁ, মানে আগে করছিলাম ওটা, তাই বলছি।
এবার এবার মানে এবার বুঝতে পারছো? মানে আমি বললাম যে ডেসিমাল হেক্সাডেসিমাল মোডে এ তুলবো, তুলে যোগ, চেঞ্জ করবো না। ওই অবস্থাতে আমরা আবার বাইনারিতে ক্লিক করে টেন তুলবো, এরপরে আবার প্লাস দিব, দিয়ে আবার ওই অবস্থাতে অক্টালে ক্লিক করব, ক্লিক করে সেভেন তুলবো, তুলে সমানে প্রেস করলে যেটা আসবে সেটা আসবে অক্টালে। এখন অক্টালে তো আমার কোনো রেজাল্ট নাই এখানে, আর আমি কি করব, ডেসিমালে ক্লিক করব, মিলতেছে না, এটা উত্তর নয়। আবার হেক্সাডেসিমালে ক্লিক করব, মিলতেছে না, এটা উত্তর নয়। বাইনারিতে ক্লিক করব, মিলতেছে না, এটা উত্তর নয়, তার মানে কোনোটি নয়। ক্লিয়ার? এই ছিল আমাদের হচ্ছে আজকের ক্লাসের যে সমস্যাগুলো সেগুলো। হুম, এখন এই যে তেইশ নম্বর একটা কোশ্চেন দেখো, তেইশ নম্বর একটা কোশ্চেন দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট। তেইশ নম্বর যে কোশ্চেনটা, তেইশ নম্বর কোশ্চেনে বলা আছে ইউনিকোডে ব্যবহার করলে কতগুলো অক্ষর লেখা সম্ভব। এখন তোমার জানতে হবে যে ইউনিকোড কত, কত বিটের, কত বিটের?
ষোলো বিটের।
হ্যাঁ, ইউনিকোড হচ্ছে ষোলো বিটের। যেহেতু ইউনিকোড ষোলো বিটের, তাহলে আমার টু টু the পাওয়ার ষোলো, অর্থাৎ কতটি, টু টু the পাওয়ার ষোলোটি, অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি বিট লেখা সম্ভব। এই তোমরা ক্লাসে অ্যাক্টিভ নয়, আমার ছেলে ক্লাস করতেছে রেগুলার।
কি ধৈর্য নিয়ে যে ও তাকায় আছে এখানে।
আচ্ছা, খেয়াল করে এবার, তাহলে এটা আমাদের ক্লিয়ার। তো এই ছিল আমাদের হচ্ছে কোশ্চেন গুলো, হ্যাঁ, কোশ্চেন সলভ হলো। এখন তোমরা একটু বলো যে তোমাদের এই যে সংখ্যা পদ্ধতি এবং হচ্ছে ডিজিটাল ডিভাইস, এই দুটার মধ্যে কোনটাতে সমস্যা আছে?
স্যার, বলছিলাম তিন নম্বর কোয়েশ্চেনটা অ্যান্সার কত হবে?
হুম, তিন নম্বর মানে এই যে বাইনারি সংখ্যার নেগেশন পদ্ধতি কোনটি,
এমসিকিউ। হ্যাঁ।
এটা সবগুলো হবে। কারণ কি, নেগেশন অর্থ কি, মানে বিপরীত করবে।
নেগেটিভ। কিন্তু সাইন বিটটা কি স্যার?
হ্যাঁ হ্যাঁ, সাইন বিটও হবে কি কারণে বলো দেখি? কারণ ওই যে অষ্টম ডিজিটটা আমরা নি- নির্দেশ করতেছে না, যে অষ্টম ডিজিটটা জিরো হলে প্লাস আর ওয়ান হলে মাইনাস, তাই আমরা এটার উত্তর তিনটাই হবে।
ও, এই জন্য বুঝছি না। আচ্ছা।
আর আর কোনো সমস্যা আছে?
না, এটা সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই। তাহলে আমরা নেক্সট ক্লাস করব হচ্ছে ওয়েব পেজ ডিজাইন ও এইচটিএমএল, ঠিক আছে? তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে, এই যে তিন অধ্যায় সম্পূর্ণ মানে ডিজিটাল ডিভাইস প্লাস সংখ্যা পদ্ধতি, সমস্যা থাকলে আমাকে জানাবে, আমি এর ফাঁকে যদি ক্লাস নেওয়া সম্ভব হয় অথবা পরবর্তী ক্লাসে আলোচনা করব। মেইন টার্গেট থাকবে আমাদের next class web page design ও এইচটিএমএল, ঠিক আছে? আর এটা হবে তোমাদের হচ্ছে আজকে মঙ্গলবার, বৃহস্পতিবারে হবে, বৃহস্পতিবারে ওয়েব পেজ ডিজাইন ও এইচটিএমএল, ঠিক আছে? এ পর্যন্তই আজকে, ধন্যবাদ।